Hello guys, welcome back to my channel Diya official blog and shorts. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো চলে এসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি, আমাদের এখানে হয় কেদার মেলা। তো অনেকেই জানবে, যারা বালিচক রাধানপুরের সাইডে থাকো, তো তারা অনেকেই জানবে যে কেদার মেলা হয় এদিকে। তো চলো যাচ্ছি, তো তোমাদেরকে শেয়ার করবো কী কী করি। তো আমি যাচ্ছি না, আরও অনেকে যাচ্ছে, তো সবার সাথে সবাইকেই দেখাবো। তো চলো আগে টোটোয় উঠে পড়ি, কিন্তু টোটো চলে এসছে আর আমরা অনেকটা লেট। তো চলো টোটোয় উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে মাঠ, আমি মাঠ দেখতে দেখতে যাচ্ছি। তো চলো। তো বন্ধুরা দেখো, আমরা টোটোয় উঠে পড়েছি। এই যে বসে আছে আমি, আমার মা, আমার শাশুড়ি মা, আমার ছেলে, তো সবাই আছি।
কোথায় যাচ্ছি বলো? বলে আমরা মেলা যাচ্ছি, তোমরা কি যাবো আসো।
ও আরেকজন মামিও ছিল। তো আমরা সবাই মিলে টোটোতে যাচ্ছি খুব আনন্দ করতে করতে। তো আমার বাবুকে বলছিলাম একটু টাটা করতে, বাট করেনি, আমার দুর্ভাগ্য। তো আমার ছেলে এই যে টোটো ছেড়ে দিয়েছে। তো চলো এই যে আমরা চলে এসেছি। তো এই যে আমার বাবু টোটোয় ঘুমিয়ে গেছে, তো মা ওকে কোলে নিয়ে আগের দিকে যাচ্ছে। তো দেখো কত সুন্দর। তো মেলাটা এতটাই বড় যে পুরোটা ঘুরে কমপ্লিট করতে পারবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে কেদারের মন্দির। এই যে ভিতরে, এই যে তোমাদেরকে যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। তো এই যে এখানে রয়েছে ঠাকুর। তো ভিতরটাও আমি যতটা পারছি চেষ্টা করেছি দেখানোর। এই যে ভেতরটা, কেদার মন্দিরের ভেতরটা। তো এবারে চলো বাইরে আছে, মানে ওই মন্দিরের যেটা স্পেশালিটি, একটা কুণ্ড আছে যেইখানে মানে জলকুণ্ডু বলে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। এই যে এই দেখো, এটা হচ্ছে জলকুণ্ডু, নাকি ওখানে সবসময় জল থাকে। তা আগে বলতে পারি, আমরা তো অত গভীরে নামতে পারবো না, যে যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাট ওইখানে নামার মতো সাহস আমার নেই। তো জাস্ট তোমাদেরকে আমি দেখালাম যে জায়গাটা এরকম। ওই যে বাইরে ওই সাইডে পুকুর রয়েছে। তো এখানে এসেছি। তো এবারে যাচ্ছি মন্দির থেকে, এবারে যাব মেলার দিকে। তো এই দেখো তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছিলাম জায়গাটা। আমি যে কী বলছি আমি নিজেই জানিনি, তো কী বলে যাচ্ছে। এই যে আমার ছেলে দেখো, আমার ছেলেকে টিকা দিয়ে দিয়েছে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। তো চলো এবারে যাওয়া যাক মেলার দিকে। এই যে এই মন্দিরটা, এবার আমরা এবারে মেলার দিকে যাব। তো চলো। তো মেলায় গিয়েই ফার্স্ট আকর্ষণ তো মেয়েদের জানো যে সাজার জিনিস কিনতে হবে, ঠিক আছে। তো আমি সেটাই দেখছিলাম এখানে যে কী নেওয়া যায়। তো সব কিছুই দেখছিলাম। তো কী কিনেছি বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে আমি সব ঘাঁটাঘাঁটি জিজ্ঞাসা করছিলাম যে এটার দাম কত, ওটার দাম কত, তো মেয়েরা যেটা করে, ঠিক আছে। তো এইগুলোই আমি করছিলাম।
তারপর আরও একটা দোকানে চলে এসেছি ক্লিপ কিনতে। তো এখানেও আমি দুটো কানের নিয়েছি, ক্লিপ নিয়েছি। তো দেন তারপরে চলে যাচ্ছি আমি আরেকটা দোকানে। এখানে অনেক রকম এই যে টুক থাকে না, কৌটো টুক, তো আমি ওটাই পরি। তো তারপরে এখানে একটু চেষ্টা করছিলাম খেলার যে কতই কী থাকে। তো আমার কপালটা খুব খারাপ, তো আমি কিছুই পাইনি। তাও একটা মেলা গেলে তো জানো ভালো লাগার বিষয়। আমি শুধু বারবার গুনছিলাম যে কত ফেলালে কোনটা পাবো। তখন মাও দেখিয়ে দিচ্ছিলো, আমি বললাম এটা হয়নি, ওটা যায়নি, কিছু পাইনি। তো চলো মেলাটা জাস্ট তোমার, তো আরও অনেক জায়গা ছিল দেখার মতো, বাট আমি যেতে পারিনি। ঠিক আছে, ওখানে জামা কাপড় থেকে শুরু করে A to Z যা যা হয়, মানে লোহার জিনিস থেকে শুরু করে সব কিছুই ওখানে পাওয়া যায়। তো আমি আর আমার ছেলে মেলায় একটু হাসছিলাম। তো চলো,
তো গাইস আমরা সবাই বাড়ি চলে এসেছি। তাকে ফ্রেশ হয়ে নেই, তারপরে দেখাচ্ছি কী কী নিয়েছি ফ্রেশ।
তো গাইস বাড়িতে এসে আমার কিসে মুড অফ হয়ে গেছিলো আমি নিজেও এখন ভুলে গেছি, যেহেতু এগুলো কদিন আগেকার ভিডিও, তো পরপর ওই জন্য ছাড়ছি। তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে দুটো কানের নিয়েছি। তো আমার মুডটা খারাপের জন্য আমি ঠিক সেইভাবে তোমাদেরকে দেখাচ্ছি না। দেখো আমার মুডটা কতটাই খারাপ।
দেখা ভালো করে।
তো তারপর এটা কি, আচ্ছা এটা একটা কানের, তো আমি সেভাবে তোমাদেরকে দেখাচ্ছি না, এগুলো জাস্ট আমি বার করে করে রেখে দিচ্ছি। আমার মুড এতটাই খারাপ হয়ে গেছে। তো এখানে নিয়েছিলাম কটা মঙ্গলসূত্র, আমার একটা বোনের একটা, আচ্ছা মাকে কিনে দিয়েছিলাম। আর এই সাইড হচ্ছে আমাদের বাবুর খেলনা, দুটো বাবু মানে আমার বোনের ছেলে ছিল, তো ওর জন্য আর আমার বাবুর জন্য। আমার বাবু দেখো একটা হাতে পেয়ে গেছে, তো ওটা নিয়েই খেলছে। এই যে আমি মঙ্গলসূত্রগুলো মানে আলাদা করছিলাম একটা একটা করে। আমার বাবু, এই যে আমার বাবুর জন্য ওখানে অ আ ক খ ABCD এগুলো নিয়েছিলাম, যেহেতু বাচ্চা তো ওগুলো মানে লেখে। এই যে লাল রঙের যে এইটা, এটা আমি নিয়েছি। আর এইটা হচ্ছে আমার মায়ের জন্য, এই যে পাঁচটা ই আছে। তো চলো এইগুলোই।
বন্ধ করবো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো চলো টাটা।